ভয় নহে, জয় করতে হবে সামনের সব কিছু। আর ভয়কে পিছনে ফেলে জয়কে সামনে রেখে আমরা এগিয়ে যাব ওই পথে, যেই পথে তোমার পুরস্কৃতগণ গিয়েছে, আমরা ওই পথে যেতে চাই। সূরা বাকারা আপনি খুঁজে দেখবেন, আসলে আমরা প্রতিনিয়ত কারো না কারো ভয়ে বিম্বতার মধ্যে দিনগুলি কাটাচ্ছি। আর হবে না ভয়, মনে থাকবে সর্বক্ষণই জয়। আর জয় নিয়ে আমরা এগিয়ে যাব সরল পথে, সরল দেশে, যেইখানে আমার পুরস্কৃত পুরস্কৃতগণ গিয়েছে, আমিও ওই পথে যেতে চাই। আর আমরা সঠিক সন্ধান পেতে হলে একজন জ্ঞানীগুণী লোকের মাধ্যমে জ্ঞানীগুণীর কাছে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করতে হবে, তখনই আমরা হব পূর্ণ মুসলমান। আর পূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত আমাদের ইবাদতগুলি কোনো কাজেই লাগবে না। আজকে প্রত্যেকের উদ্দেশ্য নিয়ে আমি বলছি, সকল মুসলমান ভাই ও বোনদের জন্য আমার এই কথাগুলি বলা। আপনারা কারো না কারো মাধ্যম দিয়ে লাভ করবেন সৃষ্টির বাদশাকে, লাভ করবেন আল্লাহকে। আর আল্লাহ রাসূলকে যদি আপনি পেতে চান, কারো মাধ্যম হয়ে আপনি আসেন, নচেত একাচিত্তে একমনে একে একইভাবে আপনি লাভ করতে পারবেন না আল্লাহকে। আপনি মানুষ হয়ে দুনিয়ায় আসলেন, কিন্তু মুসলমান হওয়ার কথা আপনার মনে নাই। আর আজকে যদি আপনি মুসলমান না হতে পারেন, আপনার কোনো ইবাদত আল্লাহ রাব্বুল ইজ্জত কবুল করবে না। কাল হাসর ময়দানে আল্লাহর নবী আপনাকে উম্মাদ বলিয়া গ্রহণ করিবে না। তাই আপনারা কারো হাতে হাত দিয়ে বায়াতের দলিল নিয়ে ইবাদত করেন, আর ইবাদতের মাধ্যমে আপনি শান্তির পথ খুঁজে পাবেন। আর শান্তির পথ নিয়েই আপনার ফিরে যেতে হবে যেখান থেকে আসছেন, আবার অন্য কোনো এক জায়গায়। সকল মানুষ সৃষ্টি লগ্নে লাহ মাহফুজে ছিল, আসছে দুনিয়ায়, আবার যাবে কবরে। তিনটা স্থান তিন ভাগে বিভক্ত করা রয়ে গেছে। আমি আপনাদেরকে এই কথাগুলা জানিয়ে দিলাম। আর আপনাদের জন্য সর্বক্ষণই আমি দাওয়াত দিয়ে থাকি, সুফিবাদের পক্ষে আসেন, আহলে বায়াতের পক্ষে আসেন। আপনি ভালোবাসেন পাগল ফকিরকে, ভালোবাসেন একজন সহজ মানুষকে, যাকে ভালোবাসলে আল্লাহর নবী খুশি হবে, যাকে ভালোবাসলে আল্লাহ খুশি হবে, যাকে ভালোবাসলে পাঞ্জাতনের সেই কথাগুলি আপনার মনে আসবে, আর পাঞ্জাতনের ব্যথা আপনার হৃদয়ে ধারণ করবেন। তখনই আপনি হবেন একজন পূর্ণ মানুষ। আর পূর্ণ মানুষ দ্বারাই ইবাদত করা সম্ভব। ইবাদতের মাধ্যমে আপনি লাভ করবেন আল্লাহ, আল্লাহ রাসূলকে।
আজকের অনেক কথা আপনাদেরকে দিয়েছি। এই গভীর জঙ্গলে এসে পাহাড়ের কিনারে দাঁড়িয়ে অনেক কথা আপনাদেরকে বুঝাইলাম। যদি ভালো লাগে কারো, আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন, নতুন নতুন কথা আপনারা আমার কাছ থেকে পাবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।